বাবা যদি জানতে পারে অভিশাপে তোরে একদম ভস্ম বানাই দিব শয়তানি, সেই ভস্ম দিয়ে মানুষ এই যে দাঁত মাজবো, বুঝছস?
বেশি কথা বললে কিন্তু ভুঁড়ি ফাটাই দিব। এটা কি দেখছস?
চোখ বান্ধা দেখুন কেমতে, রুমাল খুইলা দিয়ে তারপর দেখতাছি, দেখে কইতাছি।
এই, এটা বেশি কথা বলে। এই, এটা আরো দুটো চড় মার।
এই না লাগবো কিন্তু, এই ওমা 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 লাগবে, আমার লাগতাছে কিন্তু। ওমা ওমা। দেখছি এটা এটা পিস্তল, পিস্তল।
এটা পিস্তল না, এটা ছুরি।
ও সরি, ওই কিলার আপা, আপনি কেডা? আপনি আমারে মানছেন কে? আপনি আমারে ছাড়ে দেন।
ছেড়ে দিব, তার আগে বল এই ঘ্রাণ বাবাটাকে, আর তুই এই পেশায় কয়দিন যাবত আছিস?
হ্যাঁ কইতাছি কইতাছি, এই এই ঘ্রাণ বাবা হইতেছে বিরাট একজন।
কি ভণ্ড?
আরে না না ভন্ড না, সে বিরাট বড় একটা পীর। সে ওই ঘ্রাণ শুইকা অতীত বর্তমান ভবিষ্যৎ সব কইয়া দিতে পারে, বুঝছেন?
আবার মিথ্যা কথা?
না না না, একদম সত্যি কথা কইতেছে, আমি একদম সত্যি কথা কইতেছি, বিশ্বাস করেন, সত্যি কথা।
ও মিথ্যা কথা না না, তাইলে যে আজকে তোর এরকম একটা বিপদ হবে এটা তোর ঘ্রাণ বাবা তোরে বলে নাই?
না একটা হাসা কথা কই, ঘ্রাণ বাবা আমারে কইছিল একটা লেডি কিলারের হাতে আজকে আমি মার খামু, কিন্তু আমি ভুলা গেছি, এর লেগে মনে করেন এই যে বিপদে পড়ছি।
তুই তো বহুত চালাক, কথা বানায় বানায় বলতে পারিস। এই ওরে আরো দুটো চড় মার।
ওই না লাগবো কিন্তু, ও লাগছে, লাগতেছে, ও লাগতেছে, লাগতেছে, আজকে।
সেটা কোনো ঝামেলা হলো না তো? ফোনটা ধরতেছে না কেন?
বাবা।
এইমাত্র চোখ খুললাম। বালিকা, আপনারা
কেন বাবা, আমরা আসতে পারি না?
অবশ্যই আসতে পারেন, একশো বার আসতে পারেন।
আপনি কেমন আছেন বাবা?
আমি কার বাবা? কে বাবা?
কেন? আপনি আমার বাবা, ওর বাবা, এই জগৎ সংসারের বাবা।
হ্যাঁ, আমি জগৎ সংসারের একমাত্র বাবা, ঘ্রাণ বাবা। বালিকা, আপনারা কি কোনো কিছু জানতে এসেছেন?
বাবা।
এই কি বাবা, এই তোমরা কি কোনো কিছু চাবা?
জি বাবা।
কি কিছু খাবা?
না বাবা।
তাহলে অনলাইনে অর্ডার করে দিই। এই আস্তাগফিরুল্লাহ, জাহান্নাম এখানে পয়দা হয়ে যাবে, হাত ধরা যাবে না, টাচ করা যাবে না।
স্পর্শ করা যাবে না বাবাকে। আপনারা এখান থেকে দূর হন, আপনাদের নিয়তে খারাপই আছে, করলে সবকিছু ভস্ম হয়ে যাবে।
আলাই আলাই বলদার লিগে আমি এই কাম করতে এসা মায়া মাইসের হাতে মার খাইছি।
কিছুই তো করতে পারলাম না, আর এখন যদি বাবাকে বলে দেয় আরেক ঝামেলা।